নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো শুকনো কুলের জেলি আচারের রেসিপি। কোনো রকম মশলা বাটাবাটির ঝামেলা ছাড়াই বন্ধুরা এই সুস্বাদু কুলের আচারটা বানাতে পারবেন। আর বন্ধুরা, কুলের আচারের রেসিপিটা এতটাই সহজ যে এই আচারের রেসিপিটা দেখে যে কেউই খুব সহজে এই আচারটা বানাতে পারবে বন্ধুরা। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের আচারের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে নিই। আর বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো এই দেখুন বন্ধুরা, এখানে আমি এক গামলা শুকনো কুল নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, কুলগুলো অনেক সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, কুলগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর বন্ধুরা, কড়াইতে আমি বেশ অনেকটা জল দিয়ে কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। তো এখন আমি জলের মধ্যে কুলগুলো ঢেলে দিলাম আর দিয়ে দিচ্ছি বন্ধুরা 2 চামচ লবণ। গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কুলগুলো বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, এর সাথে আমি দিয়ে দিলাম 6-7টা শুকনো লঙ্কা। বন্ধুরা, কিছুক্ষণ পর পর কুলগুলো হালকা হাতে নাড়াচাড়া করতে হবে যাতে করে কুলগুলো ফেটে না যায়। দেখুন বন্ধুরা, কুলগুলো একদম মিনি গোলাপ জামুনের মতো লাগছে দেখতে। বন্ধুরা, কুলগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো বন্ধুরা, কুলগুলো আমি এখন তুলে নেব। আর বন্ধুরা, কুলগুলো আমি 25-30 মিনিটের মতো গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে সেদ্ধ করলাম। বন্ধুরা, যখনই কুলের চামড়াটা নরম হয়ে আসবে তখনই কুলগুলো জলের থেকে তুলে নিতে হবে। আর বন্ধুরা, হালকা হাতে নাড়াচাড়া করতে হবে যাতে করে কুলটা ফেটে গিয়ে বীজটা বেরিয়ে না যায়। তো বন্ধুরা, এখন আমি কুলগুলো একটুখানি চেক করে নিচ্ছি যে কুলের মধ্যে কোনো রকম পোকা আছে কিনা। যদিও কোনো রকম পোকা নেই, তবুও একটু চেক করে নিচ্ছি। আর এই যে দেখুন বন্ধুরা, কুলের চামড়াটা কত সুন্দর নরম হয়ে গেছে। কুলের চামড়াটা যখনই এরকম নরম হবে তখনই বন্ধুরা কুলগুলো জলের থেকে তুলে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, আমি কুলগুলো ভালো করে চেক করে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হিং। হিংটা দিলে বন্ধুরা আচারটা আপনারা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আর বন্ধুরা, আচারের ফ্লেভারটাও অনেক ভালো আসবে। তো বন্ধুরা, দিয়ে দিলাম আমি পরিমাণ মতো বিট লবণ, আর দিয়ে দিলাম বন্ধুরা পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিলাম বন্ধুরা অল্প একটু রেগুলার লবণ। তো বন্ধুরা, এখন আমি কুলগুলো খুব ভালো করে মেখে নেব। আর বন্ধুরা, শুকনো লঙ্কাগুলো যে আছে হাত দিয়ে খুব ভালো করে ডলে দেব। বন্ধুরা, আমি আরো দুটো কুলের আচারের রেসিপি দিয়েছি, শুকনো কুলের চাটনির রেসিপি দিয়েছি, তারপর কুল মাখার রেসিপি দিয়েছি। বন্ধুরা, আপনারা যদি কুল খেতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলে গিয়ে কুলের রেসিপিগুলো দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, কুলটা আমি ভালো করে মেখে নিয়েছি। আর বন্ধুরা, কড়াইটাও বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আমি কড়াইতে অল্প একটু সাদা তেল। বন্ধুরা, আমি সাদা তেল দিলাম, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলও দিতে পারেন।
তো যাই হোক বন্ধুরা, এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকগুলো শুকনো লঙ্কা। আর বন্ধুরা, লঙ্কাগুলো আমি ছিঁড়ে দিয়েছি। তো বন্ধুরা, লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম মেখে রাখা কুল, আর দিয়ে দিলাম বন্ধুরা আরো অল্প একটু চিনি। তো বন্ধুরা, এখন আমি এটা ভালো করে নেড়েচেড়ে নেব। আর বন্ধুরা, এখন কিন্তু গ্যাসের আঁচটা একদম লোতে রেখে কুলটা জাল করব। আর বন্ধুরা, এই আচারে কিন্তু তেলটা অল্পই দেবেন, তেলটা দিলে আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। তো যাই হোক বন্ধুরা, দিয়ে দিলাম আমি অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা যদি লঙ্কার গুঁড়োটা পছন্দ না করেন তাহলে কিন্তু নাও দিতে পারেন। বন্ধুরা, আচারের ঝাল মিষ্টি লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যেরকম আপনারা পছন্দ করবেন সেরকমই দেবেন। আমি বন্ধুরা এই আচারটা বানাচ্ছি টক মিষ্টি ঝাল, না বেশি আচারটা মিষ্টি হবে, না বেশি ঝাল, না বেশি টক, যাতে করে মিডিয়াম থাকে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন আরও অল্প একটু চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, আমি চিনিটা অল্প অল্প করে দিচ্ছি টেস্ট করে করে, তাহলে কি হবে বন্ধুরা, আচারের মিষ্টিটা পরিমাণ মতো থাকবে। আর বন্ধুরা, এটা কিন্তু কিছুক্ষণ পরপরই নাড়াচাড়া করতে হবে, যাতে করে আচারটা নিচে পোড়া না লেগে যায়। পুড়ে গেলেই কিন্তু আচারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। আর বন্ধুরা, গ্যাসের আঁচটা একদম লোতে রেখে আচারটা জাল করতে হবে। বন্ধুরা, আমরা কম বেশি কুলের আচার খেতে সকলেই পছন্দ করি। আর বন্ধুরা, আজকে যে আমি কুলের আচারটা বানাচ্ছি, এই আচারটা খেতে ভীষণই ভালো লাগে। আর বন্ধুরা, এই আচারটা বানানোরও তেমন কোনো ঝামেলা নেই। প্রথমে শুকনো কুল আর তার সাথে অল্প একটু শুকনো লঙ্কা সেদ্ধ করতে বসিয়ে দিন। তারপর সেই সেদ্ধ কুলের মধ্যে স্বাদ মতো চিনি, লবণ, অল্প একটু হিং দিয়ে কুলগুলো খুব ভালো করে মেখে নিন। তারপর গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিন। কড়াইটা গরম হলে কড়াইতে অল্প একটু সর্ষের তেল বা সাদা তেল দিয়ে দিন। তেল গরম হলে তেলের মধ্যে বেশ কিছু শুকনো লঙ্কা ছেড়ে দিন। লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে মেখে রাখা কুলগুলো দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিন। তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে এই সুস্বাদু জেলি কুলের আচার। তো দেখুন বন্ধুরা, কুলটা জাল করতে করতে কিন্তু কুলের রংটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর বন্ধুরা, আমি গতকাল কুলটা আধা জাল করে রেখে দিয়েছিলাম, আজকে দ্বিতীয় দিন, আজকে আমি কুলটা আবারও জাল করছি। তো বন্ধুরা, গ্যাসটা কিন্তু এখন আমি অন করিনি। আর বন্ধুরা, আচারে আরেকটু মিষ্টি লাগবে, তো তার জন্য আমি অল্প একটু খেজুর গুড় দিয়ে দিলাম। আজকে আর চিনি দিলাম না, খেজুর গুড়টা দিলে আচারের গন্ধটা অনেক সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি গ্যাসটা অন করে দিয়েছি। আর বন্ধুরা, গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে রেখেই আচারটাকে জাল করব।
বন্ধুরা, গতকাল আমি আচারটা 1 ঘন্টার মতো জাল করেছিলাম। আজকে বেশিক্ষণ সময় লাগবে না, আজকে একটু কিছুক্ষণ জাল করলেই হয়ে যাবে। তো বন্ধুরা, আচারটা যদি আপনারা একবারে না বানাতে চান তাহলে কিন্তু বন্ধুরা আচারটা আপনারা প্রতিদিন একটু একটু করে জাল করলেও হবে। প্রথম দিন একটু ভালো করে জাল করে রেখে দেবেন, তারপর না হয় একটু একটু করে জাল করবেন। আর না হলে আমি যেমন 2 দিনে তৈরি করলাম সেভাবেও তৈরি করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আচারটা কিন্তু কিছুক্ষণ পরপরই নাড়াচাড়া করতে হবে খুব ভালো করে, যাতে করে আচারটা পোড়া লেগে না যায়। বন্ধুরা, আমার কুলের আচারটা হয়ে গেছে। তো আমি এখন ভালো করে নেড়েচেড়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। আর দেখুন বন্ধুরা, কুলের আচারের রংটা কত সুন্দর লাগছে দেখতে। আচারটা দেখেই মনে হচ্ছে যে আচারটা খেতে কতটা সুস্বাদু হয়েছে। আর বন্ধুরা, আজকে আমি আচারটা জাল করলাম 35 থেকে 40 মিনিটের মতো। তো বন্ধুরা, আচারটা আমার হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। বন্ধুরা, আচারটা ঠান্ডা হলে একটা কাচের বয়ামে ভরে রেখে দিন, অনেক দিন রেখে খেতে পারবেন বন্ধুরা। আর বন্ধুরা, আচারটা কিন্তু গরম গরমই বয়ামে ভরে ফেলবেন না, তা না হলে কিন্তু বয়ামটা ঘেমে গিয়ে আচারটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। নমস্কার।